দুইটা বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু ফুটছে, একটা বাচ্চাও আছে। এই যে দেখেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার ঠোঁটগুলো দেখেন, একদম গোলাপি ঠোঁটের কবুতর। এটা একদম মাস্টার পেয়ার। তো যারা রানিং জোড়াটা নিতে চাচ্ছেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকেও আমার কাছে নতুন পুরাতন সব মিলায়া কিছু কবুতরের কালেকশন আছে, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানেই আমার লফট, আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মতামত, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একই সঙ্গে নিয়মিত আপডেট আমার লফটের ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা একে একে কবুতরগুলো দেখার চেষ্টা করি। রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এক জোড়া সোয়া চন্দন কবুতর আছে। এই যে দেখেন সোয়া চন্দন কবুতর একটা জোড়া। দর্শক, ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এবং এই পেয়ারটা দুইটা বাচ্চা সহ আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন দুইটা বাচ্চাই আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু ফুটছে। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা এসে নেবেন তারাও নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। তো বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র মাত্র 1300 টাকার বিনিময়ে। এটা একদম ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করবেন, 1300 টাকা এটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গ্রিজেল কবুতর একটা জোড়া। তো এই জোড়াটার নটটা হচ্ছে স্ক্রিনের ডান দিকে, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি। একটা বাচ্চাও আছে, এই যে দেখেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চার কালারটা কিন্তু আসছে হচ্ছে আপনার আফসান কালার। তো আফসান কালারের বাচ্চা, আর এটা হচ্ছে প্যারেন্টস। তো এই ফুল প্যাকেজটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দাম থাকবে বাচ্চাটা সহ একদম 1500 টাকা। 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ বাচ্চা সহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর একটা জোড়া। তো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, আর ডান দিকেরটা হচ্ছে নর কবুতর। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই যে দেখেন কবুতর দুইটার size, quality, get up, colour combination এবং এদের চোখের কালার এবং শেপটা দেখেন ঠোঁটের, খুবই চমৎকার একটা পেয়ার দর্শক। ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে জোড়াটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন দর্শক। জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা। খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। আজকের জন্য দাম থাকবে একদম 1500 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর আছে, আর এটা হচ্ছে সবজি কালার। তো দেখতেই পাচ্ছেন একদম ভরপুর মোডে আছে কবুতর। খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে, একদম ব্রিডিং মোডে আছে। আর খুব সম্ভবত এই পেয়ারটা আশা করছি যে আগামী কালকেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি, বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিই জোড়াটা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা। 1400 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম কালার আছে। স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি। এই যে দেখেন চোখ আর শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে, একটা ডিম সহ আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য 2000 টাকা। যারা রেস করাইতে চান, কবুতর উড়াউড়ি করেন, তাদের জন্য এই পেয়ারটা। এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে 250 থেকে 300 কিলো রেস খেলতে পারবেন। দেখেন খুব সুন্দর এবং খুব ভালো ব্লাড লাইনের একজোড়া রেসার কবুতর। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। দাম থাকবে 1800 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো সুযোগ নাই। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গোল্লা কবুতর আছে। এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে নরটা হচ্ছে আপনার আকাশি রঙের বা ব্লুবার গোল্লার নর, আর মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক মাদি, ব্লুবার নর, দুইটা কবুতরই একদম সেম টু সেম দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কালারটাই যে আলাদা। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, পেয়ারটা একদম রানিং আছে, ফুল রানিং, ডিম বাচ্চা করা আছে এবং ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ। খুব রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে জোড়াটা। দেখেন পছন্দ হলে ইনশাল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর দাম থাকবে মাত্র 1000 টাকা, এটা ফিক্সড প্রাইস। আর আপনারা জানেন যারা রেগুলার দর্শক আছেন, যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, তো আমি কিন্তু বরাবর একদামি কবুতরগুলো সেল করে থাকি। আসলে দামাদামি করার ওইরকম সময় সুযোগ হয় না। সো একদামি যারা নিতে পারবেন তারা একমাত্র যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দাও। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এই পেয়ারটাও ভরপুর মুডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা রানিং পেয়ার, হোয়াইট জার্মান বিউটির একটা জোড়া। সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা ডান বাম দিকে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরটা একদম ভরপুর মুডে আছে। যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর খুব তাড়াতাড়ি এই পেয়ারটাও ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন কবুতর। তো এই পেয়ারটা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন 2200 টাকা। এক দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা লাহোরি কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ডল ফেস, পুতুলের মতো মার্কিং। আর পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, নর মাদি দুইটারই পায়ের ফেদার কাটা আছে। দুইটার মার্কিংগুলো খেয়াল করেন, খুবই চমৎকার। ঠোঁটগুলো দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর। আর এইটা হচ্ছে আপনার নটটা। তো এই পেয়ারটাও ফুললি রানিং মাস্টার পেয়ার। তো যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। দেখেন যদি পছন্দ হয় ইনশাল্লাহ একদম ভরপুর অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, 100% গ্যারান্টি সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। 2500 টাকা দিলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার একদম খুবই এক্সক্লুসিভ কালারের এক জোড়া লাহোরি। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার red checker colour, red checker colour. ডানে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। তো নর মাদি দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম কালার, আর খুবই রেয়ার একটা কালারের লাহোরি। সচরাচর এই কালারের লাহোরিটা পাওয়া যায় না। এই যে দেখেন মাদিটা একটু টান দিয়ে সাইরা দেই, দেখেন দুইটার সাইজ কোয়ালিটি আর অ্যাক্টিভনেসটা দেখেন। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা। এটা একদম দামাদামি করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কর্মনা কবুতর একটা জোড়া, ব্ল্যাক কর্মনা। দর্শক ডান দিকে যেটা আছে সামনের দিকে এটা হচ্ছে আপনার মাদি, আর নটটা ডাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল অ্যাক্টিভ কবুতর। আর এই কবুতরটার ব্রিডিং কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ 2 থেকে 3 দিন টাইম লাগতে পারে, আমার এখানে থাকলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো দেখেন আপনারা দর্শক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন 100% ফ্রেশ মার্কিং, দুইটা কবুতর একদম সেম টু সেম, নর মাদি দুইটাই একই রকম এবং এই দুইটাই একই সাইজের কবুতর। 2200 টাকার বিনিময়ে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নান কবুতর একটা জোড়া। দর্শক সচরাচর ব্ল্যাক নান পাওয়া যায়, বাট রেড কালার নান কবুতরটা কিন্তু একটু রেয়ার, এটা খুব কম পাওয়া যায়। তো যারা হচ্ছে রেড কালার নান খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো দেখেন কবুতরটা অনেক বড় সাইজের এবং দুইটার মার্কিং 100% একদম ফ্রেশ মার্কিং, ডিম বাচ্চা করা, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে জোড়াটা। তো দর্শক এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড রেট 2000 টাকা। 2000 টাকা হলে এই রেড নান জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, মানে একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনার মিলিবার জার্মান শার্টিং কবুতর, খুব সুন্দর আর একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। তো দর্শক বন্ধুরা আপনারা জানেন যে আমার বিগত ভিডিওগুলোতেও সেম কোয়ালিটির বাচ্চা কবুতর ছিল এক জোড়া, তো ওই বাচ্চা কবুতরটা সেল করা হয়েছে ইনশাল্লাহ। এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে আপনার ওই বাচ্চা কবুতর যে জোড়াটা, ওই জোড়াটা হচ্ছে বাবা মা, এটা একদম মাস্টার পেয়ার। তো যারা রানিং জোড়াটা নিতে চাচ্ছেন আজকের ভিডিও থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন আমি ঘুরাই দিই কবুতরটা, দেখেন খুব সুন্দর একটা পেয়ার। তো আশা করি আপনাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর এই মাস্টার পেয়ারটার দাম থাকবে 2200 টাকা একদম, দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে একদম টকটকে লাল রঙের মুখী কবুতর একটা জোড়া, আর ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। নর আর মাদি দুইটাই একদম সেম, ফুল ফ্রেশ।
কোথাও কোনো ধরনের ফাটা মিসমার্কিং নাই, একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার একজোড়া কবুতর, 100% ফুল জেড স্প্রিং। দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে 1500 টাকা। এটা ফিক্সড প্রাইস, একদম দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন, একটু ঘুরাই দেখাই দিই, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম থাকবে 1500 টাকা।